হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো যেই দিনটার জন্য অপেক্ষা করছিলাম, সত্যি সেই দিনটা চলে আসছে। আজকে হয়েছে আমার পুচু সোনার চুল কাটার দিন। তো খুব সকালে উঠেছি, পুজো টুজো দেওয়া হয়ে গেছে, রেডিও হয়ে গেছি। তো দেখতেই পাচ্ছ। তো চলুন যাওয়া যাক কামাখ্যা মন্দিরে।
সবাই রেডি হয়ে আমাদের বাড়িতে চলে এসেছে কামাখ্যা মন্দিরে যাওয়ার জন্য। তো আমরা সবাই ভোর 3টের সময় উঠেছি, উঠে সবাইকে ফোন করে করে জানিয়ে দিয়েছি। তো সবাই তো রেডি হয়ে চলে এসেছে, এদিকে আমাদেরও রেডি হয়ে গেছে। আমার পুচকুসোনাকে রেডি করে পুচকুসোনার কাকার কোলে দিয়ে দিয়েছি। তো এখন আমরা যাওয়ার জন্য সবাই গাড়িতে উঠে বসে গেছি। আর কেউ কেউ থাকবে, সবাই যাবে না, ওদেরকে টাটা দিয়ে আমাদের গাড়িটা ছেড়ে দিয়েছে। তো এই যে কোনো জায়গায় গেলে তো পুচুসোনা পুচুসোনা জ্যাম্মার কোলে থাকে, এটা তোমরা সবাই জানো। আর এদিকে দেখো পুচুসোনার মাসি, আমি সাইডে বসেছি, দিদিকে মাঝে দিয়েছি। যেহেতু আমি মাঝে বসলে গা গোলায় বমি বমি পায়, সাইডে বসলে গাটাও গোলায় না, বমি বমি পায় না, যেহেতু বাইরের বায়ু বাতাস পেলে আমার বমি ভাবটা কেটে যায়। এদিকে দেখো গাড়িটা পেট্রোল পাম্পে রেখে দিয়েছে, এখন পেট্রোল ভরবে। আর এদিকে দুই ভাই এখানে দাঁড়িয়ে রয়ে দেখছে। তো এই যে আমাদের পেট্রোল ভরানো হয়ে গেছে, এখন আমাদের গাড়িটা আবার ছেড়ে দেবে। তো ড্রাইভার দাদা নাকি কিছু খেয়ে আসেনি, তো দাদা চা খেতে গেছে। তো আমরা তো কিছু খাবো না, আমরা উপোস, সেজন্য আমরা সবাই গাড়িতে দাদার জন্য বসে রয়েছি। তো দাদা আসলে গাড়িটা ছেড়ে দেবে। তো যখন গাড়িটা ছেড়েছে তখন video করতে ভুলে গেছি। তো দেখো আমরা দেখতে দেখতে আমরা কামাখ্যা মন্দিরে চলে এসেছি মিউজিক শুনতে শুনতে। তো এই যে এখন আমরা মন্দিরের উপরে উঠে যাচ্ছি। তো আমাদের বাবুর চুল দিয়েছি কামাখ্যা মন্দিরের মেলার প্রায় এক সপ্তাহ আগে। তো এদিকে দেখো দোকান ঘাট বাঁধার জন্য আয়োজন করছে, যেহেতু কামাখ্যা মেলা প্রায় সামনেই চলে এসেছে, আর এক সপ্তাহ মাত্র বাকি আছে। তো এই যে আমরা তো কামাখ্যা মন্দিরে পৌঁছে গেছি। তো এদিকে আমরা গাড়িটা রাখার জন্য পার্কিংয়ে চলে এসেছি। তো গাড়ি তো পার্কিংয়ে দিয়ে আমরা সবাই গাড়ি থেকে নেমে গেছি। তো এই যে আমরা এখন কামাখ্যা মার মন্দিরে যাওয়ার জন্য রওনা দেব। তো এই যে দেখো আমরা কতজন এসেছি, প্রায় 20 থেকে 25 জন। আমার ছোট্ট সোনাকে যেহেতু সবাই খুব ভালোবাসে, তো সবাইকে নিয়ে এসেছি। তো জয়ন্ত এসেছে জয়ন্তর বাবার কোলে। তো এই যে আমার ছোট্ট সোনা জ্যাম্মার কোলে ঘুমিয়ে রয়েছে, একদম বাড়ি থেকে ঘুম দিয়েছে, কামাখ্যা মন্দির এসে পৌঁছে গেছে। আর এদিকে দেখো এখানে কত দোকানঘাট, যা জিনিসের দাম, এখানে যদি একটা দোকান দিতে পারতাম না তো রাতারাতি বড়লোক হয়ে যেতে পারতাম। তো ওই যে দেখো এই দোকান থেকে আমরা বাবুর যা যা লাগবে সব কিনে নিয়েছি। তো ওই যে আমরা সাজিটা দেখছো, এটা আমরা 501 টাকা দিয়ে কিনে নিয়েছি। তো এই যে মন্দিরের বাইরে থেকে কিনেছি। তো ভিতরে যেয়ে দেখি আরও বেশি দোকানঘাট, আরও যেন ফল ফুল সব তাজা ছিল। তো এই যে আমরা কিনেছি। আর এদিকে দেখো ফল ফুল সব কিছু আর বেশি তাজা তাজা, যেহেতু আমরা মন্দিরের বাইরে থেকে আগে কিনে নিয়েছি বুঝতে পারিনি। তো এই যে বোনটা এখান থেকে কিনে নিয়েছে।
এদিক দিয়ে ফুল আর মালা নিয়ে তো ওরা বসে রয়েছে। তো এই যে আমরা মন্দিরে যাওয়ার জন্য এখন উপরে চলে যাব, যেহেতু মন্দিরে কাজ চলছে তাই বাস নিয়ে উপরে যাচ্ছিল। আর এদিকে দেখো পুচকুসোনার কাকাদের নিয়ে আসলে কি সুবিধা হয়, পুচকুসোনাদের আমাদের কুলিয়ে রাখতে হয় না, ওর কাকাই নিয়ে ওকে নিয়ে হাঁটাহাঁটি করছে, আমরা বিন্দাস হেঁটে হেঁটে যাচ্ছিলাম। না হলে যে আমাদের কি পরিমাণ কষ্ট হতো বলে বোঝাতে পারবো না, যা গরম দিয়েছে বলার মতো উপায় নেই। তো এই যে ফাইনালি আমরা এখন মন্দিরে চলে এসেছি, এখন আমাদের পান্ডাকে আমরা ডেকে দেব। তো এই যে আমরা কাউন্টারে গিয়ে আমাদের পান্ডার নামটা বলে দিলাম, তো আমাদের পান্ডাকে তো ডেকে দিয়েছে।
পাঞ্জা অখণ্ডম কেন্দ্র রয়েছে।
তো আমাদের পান্ডা এসে বলল, তোমরা আগে গিয়ে হাত পা ধুয়ে আসো, তারপরে তোমাদের মন্দিরে নিয়ে যাব। তো এই যে আমরা মন্দিরের ভিতরে গিয়ে পুজোটা দিয়ে এসেছি। তো মন্দিরের ভিতরে যেহেতু video করা যায় না, তো পুজো দিয়ে এসে এখানে যে প্রদীপগুলো জ্বালিয়ে দিচ্ছিলাম। তো এই যে দেখো প্রদীপগুলো আমাদের জ্বালানো হয়ে গেছে। তো আমার ছোট্ট সোনার জ্যাম্মাও না প্রদীপগুলো জ্বালিয়ে দিয়েছে। তো এখন তো যাবো আমার ছোট্ট সোনার চুল কাটতে। তো ভেবেই যেন আমার কিরম লাগছিল যে আমার ছোট্ট সোনার এত সুন্দর চুলগুলো কেটে নেবে ওরা। তো যখন আমার ছোট্ট সোনার চুলগুলো কাটছিল না, তো আমার বুকের ভিতরটা যেমন কেমন করে উঠলো। তো ওই যে চুল কেটে গাছের গোড়ায় দিয়ে দিলাম। তো এদিকে আমার ছোট্ট সোনাকে ওর জ্যাম্মা ওর পাপ্পা আমরা তিনজনে মিলে স্নান করিয়ে দিচ্ছি। তো আমার ছোট্ট সোনা তো জল দেখলে খুবই খুশি হয়, কি বলবো। তো ওই যে ছোট্ট সোনার টাক মাথাটা তোমাদের কীরকম লাগছে কমেন্টে জানাতে ভুলবে না। তো ছোট্ট সোনাকে আগে স্নানটা করিয়ে নিই। ছোট্ট সোনাকে স্নান করিয়ে জামা কাপড় পরিয়ে দিয়েছি। তো ছোট্ট সোনা তো এখন টাকলো হয়ে গেছে। তো আমার ছোট্ট সোনাকে টাকলো বেশি ভালো লাগে না চুল থাকাতে বেশি ভালো লাগে, কমেন্টে কিন্তু জানাতে ভুলবে না। তো ওই যে এখন ছোট্ট সোনাকে টাকলু করার পর সবাই যেন কাড়াকাড়ি করছে কে কুলে নেবে কে না। আর আমাদের বৌদিরা যেহেতু একটু লেটে এসেছে, তাই তোমরা পুরো video তে আমাদের বৌদিকে, আমাদের মনুসোনাকে দেখতে পাওনি। তো এই যেদিকে আমাদের, তো এদিকে পুরোহিত মশাই বাবুর মাথায় স্বস্তিক চিহ্নটা এঁকে দিচ্ছিল। তো বাবু তো কিছুতেই মাথায় স্বস্তিক চিহ্ন আঁকবে না, খুবই উৎপাত করছিল। তো সবাই ধরে টরে বাবুর মাথায় স্বস্তিক চিহ্নটা এঁকে দিলাম। তো এদিকে দেখো বাবু তো বাবুর বাবার কোলে, আর এদিকে দেখো আমরা সবাই পুরোহিতকে প্রণাম টনাম সেরে নিয়েছি। তো যার যেভাবে ভালো লাগে সেলফি, ফটো, রিলস সবাই এখানে বানিয়ে নিচ্ছিল। তো এই যে যার যেভাবে আমরা এখানে ফটো উঠছিলাম। তো এদিকে আমাদের ফটো ওঠা প্রায় শেষের দিকে। তো মেয়ে গ্রুপ মিলে আগে একটা ফটো উঠিয়ে নিচ্ছিলাম সবাই। তো আমাদের video টা লেটে দেওয়ার একটাই কারণ যে আমরা সবাই এত আনন্দ করে মন্দিরে গিয়েছি, তো সবার মাঝে থেকে একজন আমাদের কাছ থেকে হারিয়ে গেছে, বলতে পারো চলে গেছে। তো ওই যে কে চলে গেছে তোমাদের এখনই আমি দেখিয়ে দিচ্ছি।
তোমাদের তো দেখিয়ে দিলাম কে আমাদের মধ্যে নেই। ও আমাদের video বানাতে খুব সাহায্য করতো, কিন্তু ও একটা দুর্ঘটনা করে মারা যায়। কিন্তু আমাদের সবারই খুব খারাপ লেগেছে। ভেবেছিলাম video টা দেবো না, কিন্তু ভাবলাম না, ওর সাথে কাটানো শেষ মুহূর্তটা তো একটা স্মৃতি মেমোরি হিসাবে থেকে যাবে, তাই video টা দিয়ে দিলাম। তো এই যে আমরা মদন ঠাকুর দেখার জন্য ওখানে বিস্কুট আর মুড়ি কিনে নিয়েছি। তো এখানে যেহেতু খুব ভিড় ছিল তাই আমরা সবাই একসাথে যাইনি। তো আমরা কয়েকজন আগে গিয়েছি, কয়েকজন পাছে। যেহেতু আমি দেখিনি তাই আমি আগে চলে গেছি। তো এসে আগে বিস্কুট আর মুড়ি দিয়ে দিয়েছি। তো মদন ঠাকুর না খেয়েছে। তো এখন যাবে দুই দিদি, মা, আমার ছোট্ট সোনা, তো সবাই যাবে মদন ঠাকুর দেখার জন্য। তো এই যে দেখো ওরা মদন ঠাকুরকে বিস্কুট আর মুড়ি দিয়েছে, মানে কাচিম ঠাকুর। এই যে এখানে দেখো মদন ঠাকুরটা না খুব বড়। তো সবাই মিলে মদন ঠাকুর দেখা হয়ে গেছে। তো এখন আমরা খাবার খেতে যাব, তো তাই সবাই হোটেলে এসে বসে গেছি। তো সবারই খুব খিদে পেয়েছে, যেহেতু সবাই সকাল থেকে কিছুই খাওয়া হয়নি, ছোট্ট সোনাকে কিছু খাওয়িয়ে আনেনি। এদিকে জয়ন্তকে মানে আমার বড় ছেলেকে ওর ঠাকুমা ও দিদার কাছে রেখে এসে, যেহেতু ওরা হোটেলের খাবার খাবে না, তো ওদের জন্য মিষ্টি টিষ্টি নিয়ে যাব, ওরা গাড়িতে বসেই খাবে। তো আজকে না আমার ছোট্ট সোনার খুব খিদে পেয়েছিল, বলছে মা ভাত খাবো। এমনি তো ভাত দেখলে খুব রাগ হয়, খেতেই চায় না। তো দেখো আমার ছোট্ট সোনাটাকে কটা আগে খাইয়ে নিই, তারপরে আমি খাবো। তো এমনি তো আমারও খুব খিদে পেয়েছে। এদিকে আবার শুনু নাকি ভাত খাবে না, ও খেয়েছে একটা ORS। তারপরে এদিকে দিদিও খেতে বসে গেছে, তো দিদির ভাইও বসে গেছে, মানে আমার ছোট্ট সোনার মামা। তো সবাই না একসাথে ভাত খেতে বসলে খুব ভালো লাগে, কিন্তু দোকানে তো চেয়ার টেবিলই ছিল না যে সবাই একসাথে খাবো। তো এদিকে আমার ছোট্ট সোনার পাপা, ছোট্ট সোনার মামা আরও কয়েকজন ছিল, তারা একটু পরে খেতে বসেছে। প্রথম পাতে আমরা বসে গেছিলাম। তো আমি বলেছিলাম না আমার গাড়িতে উঠলে গাটা গোলায় শরীরটা খুব খারাপ লাগে, তো video টা আর কন্টিনিউ করতে পারবো না। তো দেখা হবে নেক্সট video.